নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সো বন্ধুরা, আজকের ভিডিওতে দেখাবো আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গেছেন, ফেসবুক অ্যাকাউন্ট ফোনে লগ ইন রয়েছে, এখন ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি কি করে বের করবেন বা পাসওয়ার্ডটি দেখবেন কি করে সেটি আজকে দেখিয়ে দেব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করে আপনার ফ্রেন্ডকে দেখার সুযোগ করে দেবেন এবং পরবর্তী ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। ওকে বন্ধুরা, আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো আমরা ফোনের সেটিংয়ে চলে যাব। সেটিংয়ে চলে যাওয়ার পর আমরা নিচে স্ক্রল করব, এখানে দেখতে পাবো প্রাইভেসি। এই প্রাইভেসিতে ক্লিক করব। প্রাইভেসিতে ক্লিক করার পর নিচে চলে আসব। এখানে দেখব আমরা অটোফিল সার্ভিস ফ্রম গুগল নামে যে ইন্টারফেস আছে, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে গুগল পাসওয়ার্ড ম্যানেজার আছে, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করলেই নিচে আমরা স্ক্রল করব, এখানে দেখতে পাবো ফেসবুক ডট কম। এই ফেসবুক ডট কমে ক্লিক করলেই আপনার যে ফোনের লক প্যাটার্ন অথবা পাসওয়ার্ড আছে সেটি আপনারা দিয়ে দিবেন। আমার ফিঙ্গারপ্রিন্ট আছে, তো আমি এনেবল করে দিলাম। তারপর এখানে আপনারা দেখতে পাবেন আপনার ফেসবুক আইডি বা মোবাইল নাম্বার অথবা ইমেল আইডিটা থাকতে পারে। তার নিচে আপনারা দেখতে পাবেন এখানে পাসওয়ার্ডটি শো করবে। তো আমার যে কয়েকটি অ্যাকাউন্ট রয়েছে এখানে সব শো করছে। তো এইভাবেই ফেসবুকের ভুলে যাওয়া পাসওয়ার্ডটি বের করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।